যে মিলে বাসি গেছে গাড়ি, এই মিলে বেগুন বার হয়ে যায়, গাড়ি হরে ঢুকছে, গাড়ি ঢুকছে অন্তত 0.75 ঘন্টার পরে। নৌকার মতো গেছে গাড়ি, নৌকার মতো। আমি এই খালি গ্লাস ভাঙি বার হই, তা বউকারে বার করছি, বাইরে ডাক দিছি, ব্যয় বার হয়েছে। হিসের গুণা ছিল, এরে তোরা বেগুন হিসে তোর সামনে দিয়ে আয়। হিসে তো মারে দিয়ে লক মারা। শালার ভিতরে আমি কইছি যে লক খোল, লকটা খুলি দে, লক খুললে যে মিলে বাসি গেছে গাড়ি, এই মিলে বেগুন বার হয়ে যায়, গাড়ি হরে ঢুকছে, গাড়ি ঢুকছে অন্তত 0.75 ঘন্টার পরে। নৌকার মতো গেছে গাড়ি, নৌকার মতো। শুয়ারের বাচ্চা গাড়ির ডাইনে দিয়ে ইগার গেট সাফ খুলি, ইগার ডাইনে হরে ইগার কালে গাড়ি তো পানির তলে। ড্রাইভার, গাড়ির তো ড্রাইভারে হাতে তো হাতে সুইচ হাতে জানে, হাতে হাতে ডাইন গিয়ার খুলি, হাতে পানি জড়িয়ে যায়। ও বাবারে কই হাতে ঘুমো, আমি চালাইছি তারে। এই গাড়ি ডাইনে যায়, ডাইনে যায়, তুই ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর কইছি, আর জারুয়ায়। হ্যাঁ, কি হইছে? ইল্লা, ইল্লা। ও বাবারে কই গায়ে, ইগারে, ইয়া খুলি, ইগা হানি জাপি চলে গেছে। গাড়ি ডাইন সাইডে গেছে না, যে লাইনে নামছে, এই লাইন ডাইন সাইডে। আমি এসি বাম সাইডে, আমি বাম সাইডে তোর গুতা দিছি, ওই যে ছোট্ট আনা যেটা, এই আনা গুতা দিয়ে আমি ভাঙিয়ে গেছি। ভাঙিয়ে গেলে আমি নিজে বার হয়েছি, বার হয়ে তারপরে আরো বার করতে পারি না, লক তো বাম। এখন এরা তোর সামনে দিয়ে এক দূর দিছি গা, বার হ, আর তোমার দিকে আর তিন, বার হ। এটা ভাঙন যাইতো না, এই যে দি, এই কিয়া কয় কিন্তু হামার দিয়ে ভাঙলো। এই গ্লাস ভাঙন যায় হিসেবে।
সেফ হাসপাতাল, নরমাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মীপুর।